এই যে রাকিব অন্তরা মানুষের ইমোশন নিয়ে খেলতেছে, এরপরও রাকিবের ফ্যান বেস এগুলো কোনো কিছু মনেই করবে না।
কি যাতা বলছেন আপনি?
এখন আপনারা আমারে উড়াধুরা গালিকলা করবেন যে কিভাবে মানুষের ইমোশন নিয়ে খেলো। এই যে ব্লগের জন্য প্যাং করে বারবার যে অন্তরা প্রেগনেন্ট, আর ব্লগটা ছাড়ার আগেই অনেক অনেক রিলস ছাড়ে, এইতে ওদের সাবস্ক্রাইবারও বাড়ে আর ভিউ ব্যবসাও ভালো হয়।
কারেক্ট।
সঠিক বলেছেন।
মানুষ রাকিব অন্তরা এবং ওদের টিমটাকে ভালোবাসে বিধায় বারবার ওদের এই খুশির খবরটা জানার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, কারণ ওদের বিয়ের তো আর কম বছর হলো না, অনেকগুলো বছরই হয়ে গেল, এখনো ওদের বেবি হচ্ছে না। তাই রাকিব অন্তরাদের যারা ভালোবাসে তারা ওদের এই সুখবরটা শোনার জন্য প্রচন্ড পরিমাণের আগ্রহী। আর ওরা এইটারই সুযোগ নিয়ে ভিউ ব্যবসা করতেছে, টাকা ইনকাম করতেছে উড়াধুরা, কিন্তু পাবলিকের ইমোশন নিয়ে বারবার খেলতেছে। মানে মানুষ ভুলভাবে একবার দুইবার কোইন্সিডেন্স হয়ে যায় কিংবা একবার দুইবার প্যাং করে, কিন্তু ওরা এই নিয়ে অন্তরার প্রেগনেন্সির বিষয়টা নিয়ে না হইলেও পাঁচশো প্যাং ভিডিও কইরা ফেলাইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অন্তরা অন্তরার পছন্দর খাবার খাচ্ছে। খাবারের টেস্ট কেমন? বেশি ঝাল খায়ও না, ওকে?
রিসেন্টলি পরশুদিন যে রিলসগুলো প্রকাশ করলো সেগুলো দেখা সবাই বলতেছে অন্তরা আপু প্রেগনেন্ট, মাশাল্লাহ, অনেক শুভকামনা রইলো, এইটারই অপেক্ষায় ছিলাম এতদিন। মিলিয়ন মিলিয়ন ভিউ কামায় ফেলাইছে এই রিলসগুলা দিয়া। এই রিলসগুলার মাধ্যমে একদিনে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার ওদের গেন হয়েছে এবং ফেসবুকে তিরিশ হাজার ফলোয়ার গেন করছে।
বলেন কি?
এরপরে ব্লগ সাইরা বলতেছে এইটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। যদি এটা প্র্যাঙ্ক ভিডিওই করার থাকে তাহলে আগে ব্লগটা প্রকাশ কইরা তারপরে এই রিলসগুলো প্রকাশ করতো, তাহলেই তো হইতো। আসলে ওরা পাবলিকের ইমোশন রে কাজে লাগায় আর নিজেরা টাকা ইনকাম করতেছে আর ভিউ ব্যবসা করতেছে, নিজেরা থাইল্যান্ডের ট্যুর দিতেছে, আরামায়েশে জীবনযাপন করতেছে আর পাবলিক রে বোকা বানাইয়া খাইতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এরপরও বোকা পাবলিক তো বুঝতে চায় না, আর যে বুঝাইতে চায় তারই আইসা উড়াধুরা গালাগালি করে।
ঠিক বলেছিস।
আসলে রাকিব হোসেন হচ্ছে এক নম্বরের ক্রিমিনাল।
সত্যি?
না হলে মানুষের ইমোশন নিয়ে মানুষ এইভাবে কিভাবে খেলা করতে পারে, মানে কি পরিমাণের একটি বুদ্ধিমত্তা কাজে লাগাইয়া পাবলিকরে বারবার বোকা বানাইয়া টাকা ইনকাম করতেছে, ভিউয়ার্স ইনকাম করতেছে। এখন হয়ে গেছে আর লোভ, এত এত সাবস্ক্রাইবার দেখা আর এখন আরো চাই আরো চাই, এই কারণে ও বারবার এরকম নাটক সাজাতেছে। কারণ ওদের বিয়ের বিষয়টা হঠাৎ করে সামনে আসার পরে পাবলিক ওইটাকে অনেক খেয়েছিল, এই কারণে ওরা বারবার এরকম নাটক করতেছে, প্যাং সাজাইতেছে, জানি ওদের বারবার ভিউয়ার্স বাড়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এক কথায় বলতে গেলে ছাপড়ির লোক ঠকানো ব্যবসা শুরু করছে এই রাকিব হোসেন।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।